Hello, welcome to my channel. আজকে আমার দুজনেই খুব কাছের মানুষ, তাদের দেখতেই পাচ্ছ, তো তাদের রিসেন্ট বিয়ে আছে। তো ওদের বিয়েতে আমি দুজনকেই আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তো সেটারই ভিডিও এটা করেছি। তো এবার ভিডিওটা দেখতে থাকো আর কি কি রান্না করেছি সেগুলোও দেখতে থাকো। খাবারের মধ্যে ছিল ফোসকা পোলাও, চিলি চিংড়ি, চিকেন কষা, স্যালাড, চাটনি, দই, মিষ্টি আর স্যাল কোল্ড ড্রিঙ্কস। আর ইভিনিংয়ে ছিল কেক, আইসক্রিম, চিকেন তন্দুরি। আর এইবার এগুলো তো আইটেম করেছি, সবাই দুজনে খেতে বসেছে খুব আনন্দ সহকারে। আর এই জিনিসটা আমি ওদেরকে গিফট করেছি আইবুড়ো ভাত হিসাবে। আমার মা ওদের দুজনকে প্রথমে আশীর্বাদ করলো, তারপর আমার বড়দি ও এসেছিলো, তো ও ওদের দুজনকে আশীর্বাদ করলো। মায়ের পায়ে ব্যথা ছিল বলে মা ধান দুব্বো দিয়ে শুধু আশীর্বাদ করেছে, তারপর দিদি সব কিছু করেছে।
রাতের পর থেকে শুরু হবে।
সমস্ত যা যা রান্না হয়েছে সব কিছু আমার সেজদি করেছে, কারণ আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই সেজদিই সব কিছু রান্না করে, ও খুব ভালো রান্না পারে। তো ওরা তো সবাই খুব ভালো বলেছে, আর আমার তো সবসময়ই ভালো লাগে দিদির রান্না। আমি দই মিষ্টি কিনতে গেছিলাম, আর এখন আমি ওদেরকে একটু দই খাইয়ে দিলাম, তো মিষ্টি মুখ করিয়ে দিলাম সবার ফার্স্টে, তারপরে ওরা খেতে বসলো। খাওয়া দাওয়ার পর খানিকক্ষণ বসে আমরা তারপরে ছাদে গেছিলাম, সেখানে গিয়ে আমরা ভিডিও আর ছবি তুলেছি প্রচুর পরিমাণে।
এই কেকটা স্পেশালি ওদের দুজনের জন্য ছিল।
এই হাততালি দে। হ্যাপি আইবুড়ো ভাত, হ্যাঁ।
কেক কাটিং হয়েছে একদম সন্ধেবেলা, তো দুজনের জন্য এটা আমি স্পেশালভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো দুজনে কেক কাটলো আর আমিও, আমাকে খাইয়েও দিয়েছে কেক। তো তারপরে সবাই মিলে খুব গল্প আড্ডা, বাড়ির সবার সাথে ভীষণ পরিমাণে আড্ডা গল্প হয়েছে। আর আমরা খুব এনজয় করেছি, আশা করি ওরা দুজনেও খুব এনজয় করেছে। আমরা, আমি বা আমার ফ্যামিলি সবাই এটা প্রার্থনা করি যে ওদের নতুন জীবন যেন খুব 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 ভালোভাবে কাটুক। আর তোমরাও যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ওদের দুজনকে আশীর্বাদ করো। এখানে আমরা যা যা ছবি তুলেছিলাম তো সেগুলোও আমি এখানে পোস্ট করে দিয়েছি। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলটাকে পারলে বা ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো এখন সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।